নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার মনোযোগ ভবিষ্যতের জন্য শক্তিশালী ভিত্তি তৈরি করার দিকে হওয়া উচিত। আগাম পরিকল্পনা করুন এবং চিন্তাশীল সিদ্ধান্ত নিন। এই দিনগুলিতে আপনি আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণার একটি প্রবাহ অনুভব করবেন। আপনার ক্যারিয়ার দিকনির্দেশনা নিয়ে চিন্তা করুন এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি সেট করুন। আপনি একটি দীর্ঘমেয়াদী কর্মজীবনের লক্ষ্য অর্জন করবেন। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে পেশাগত দাবিগুলি ত্যাগের প্রয়োজন হতে পারে। আর্থিকভাবে এটি ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার এবং দীর্ঘমেয়াদী সঞ্চয় এবং বিনিয়োগের বিষয়ে বুদ্ধিমান সিদ্ধান্ত নেওয়ার সময়। আপনি আপনার অধ্যান্তিক সুস্থতা উন্নত করার জন্য সুযোগ পাবেন এবং প্রিয়জনদের সাথে আপনার সম্পর্কগুলি গভীর হবে। ভালোবাসাই এই সময় আপনার সঙ্গীর সাথে শান্তি এবং বোঝাপড়ার অনুভূতি নিয়ে আসবে। একটি রোমান্টিক সন্ধ্যা আপনার আবেগপূর্ণ বন্ধনকে মজবুত করবে। পারিবারিক বিষয়ে সততা ও সহানুভূতির ভিত্তিতে যোগাযোগ উন্নতি করে। বন্ধুত্বগুলি গভীর হবে কারণ আপনি অর্থপূর্ণ আলাপচারিতায় যুক্ত হবেন।
স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকা এবং একটি সুস্থ রুটিন বজায় রাখা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যগতভাবে এটি রোমান্টিক শান্তি এবং সহনশীলতা তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে শান্তিপূর্ণ প্রতিফলন এবং ধ্যানে সময় কাটান। এই 3 দিনের মধ্যে একটি হালকা দুর্ঘটনা বা ভুল কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং ঝুঁকিপূর্ণ পরিস্থিতি এড়ান। এই দিনগুলিতে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ আশা করুন, তবে সেগুলি আপনাকে হতাশ করবেন না। এই দিনগুলি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় একটি শক্তিশালী ফোকাস নিয়ে আসে। আপনি আপনার শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনাকে একাডেমিক সফলতার দিকে পরিচালিত করবে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি 108 বার রবিবার জপ করুন। শ্রীবিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য, শান্তি এবং সাফল্যের জন্য। প্রতিটি সোমবার সাদা পোশাক পরিধান করুন, যাতে চন্দ্রগ্রহ তুষ্ট হয় এবং আপনার জীবনে শান্তি এবং আবেগিক ভারসাম্য আসে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।